বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন ২০১৭-র ফলাফল বাতিলের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছেন সভাপতির পদে পরাজিত প্রার্থী ওমর সানি। ফলাফল সুষ্ঠু না হওয়ার দাবি তুলে পুনরায় ভোট গণনার জন্য রবিবার লিখিতভাবে আবেদন করেন তিনি। ওমর সানি তার অভিযোগে বলেন, এবারের নির্বাচনে ভোট সংগ্রহ হয়েছে ৫৫৮টি, এর মধ্যে ৮৯টি ভোট বাতিল হয়েছে বলে নির্বাচন বোর্ড প্রকাশ করেছে। মোট ফলাফল অসঙ্গতিপূর্ণ, কেননা সভাপতি তিনজনের মোট ভোট যোগ করলে ৪৬৯টি ভোট হওয়া উচিত, কিন্তু প্রকাশিত ফলাফলে পাওয়া যাচ্ছে মোট ভোট ৪৫৬টি। অন্যান্য পদে প্রাপ্ত ভোটের যোগফল কোনোভাবেই বৈধ ব্যালটের সাথে মিলছে না। যেমন কার্যনির্বাহীর মোট ভোট হওয়া উচিত ৫৬২১টি, কিন্তু প্রকাশিত ফলাফলে পাওয়া যাচ্ছে মোট ভোট ৫৬৬৫টি। তাহলে অতিরিক্ত ৪৪টি বেশি ভোট কোথা থেকে এলো? এমনকি কোষাধ্যক্ষ পদে তিন প্রার্থীর মোট ভোট ৪৬৫টি, কিন্তু হওয়া উচিত ৪৬৯টি। ফল বাতিলের দাবি জানিয়ে ওমর সানি আরও বলেন, একটি পক্ষ নিজস্ব স্বার্থে নির্বাচন বোর্ডকে প্রভাবিত করেছে। এমতা অবস্থায় এই অসঙ্গতিপূর্ণ ফলাফল সম্পূর্ণ কারচুপির আশ্রয় নেওয়া হয়েছে বলে এই ফলাফল বাতিল তথা নির্বাচন বাতিল করার আবেদন করছি। প্রসঙ্গত, গত শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ২৫৯ ভোট পেয়ে সভাপতির পদে মিশা সওদাগর এবং ২৭৯ ভোট পেয়ে সাধারণ সম্পাদকের পদে জায়েদ খান নির্বাচিত হয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।